গল্পের শুরুতে আমরা একটি ছোট বেনকে দেখি, যার দাদা একটি গুপ্তধনের গল্প বলছিলেন। খুব কম লোকই এই গুপ্তধন সম্পর্কে জানত। বছরগুলো পার হয়ে যায়। যখন বেন বড় হয়েছে, সে আরও কিছু মানুষের সাথে দেখা করে এবং সে গুপ্তধন খুঁজতে সিদ্ধান্ত নেয়। বেন কিছুটা জানত তার দাদার গল্প থেকে যে এটি কোথায় থাকতে পারে। তার দাদা তাকে একটি নোট দিয়েছিলেন যাতে একটি নাম লেখা ছিল। বেন হিসাব করে বুঝল যে এটি একটি পুরনো মেশিনের নাম। তার বন্ধু রাইলি সেই মেশিনের অবস্থান খুঁজে বের করে তাকে সাহায্য করে। যখন তারা মেশিনটি খুঁজতে গেল, বেন হিসাব করে বলল যে মেশিনটি একটি বরফের নিচে লুকিয়ে থাকতে পারে। সে অনেকক্ষণ খোঁজাখুঁজি করল, শেষ পর্যন্ত মেশিনটি পাওয়া গেল। বেন এই তথ্য সবার সাথে শেয়ার করলো, তারপর ইয়ানকে ধন্যবাদ জানালো। ইয়ান তার বন্ধু ছিল। এই খোঁজার কাজে তার সব টাকা খরচ করেছিল। যদিও বেন এবং তার পরিবার সবসময় পাগলাটে ছিল, কারণ তারা এমন একটি গুপ্তধনের সন্ধান করছিল যা সম্পর্কে কেউ জানত না। যাই হোক, এখন বেন তার দল নিয়ে মেশিনের ভিতরে প্রবেশ করল। চারদিকে তাকিয়ে সে একটি কক্ষ পেল যেখানে বৃষ্টির পানির অনেক বাক্স ছিল। আরও একটু খোঁজার পর বেন একটি মৃতদেহ পেল যা একটি বাক্সে আটকে ছিল। যখন সে পরীক্ষা করল, সেই বাক্সে একটি প্যাকেজ ছিল এবং তার ভিতর একটি পাইপ ছিল। বেন ভাবতে লাগলো, এই পাইপটিতে এমন কি বিশেষত্ব আছে যে কেউ এর জন্য প্রাণ দিয়েছে। তারপর সে দেখল এই পাইপটিতে কিছু লেখা আছে। সে রক্ত ব্যবহার করে এই লেখা বুঝতে চেষ্টা করল। যখন সে বুঝতে পারল সেখানে কি লেখা আছে, তখন সে জানতে পারল যে এটি আরও একটি গুপ্তধন। এটা সে মোটেও পছন্দ করল না। এত টাকা খরচ এবং এত খোঁজাখুঁজির পরেও তার হাতে এলো আরও একটি গুপ্তধনের সন্ধান। এতে ইয়ান খুব রেগে গেল। কিন্তু বেন সেই গুপ্তধনের মধ্যে লুকিয়ে থাকা রহস্য সমাধান করল। সে বলল যে এটি একটি অদৃশ্য ছায়ার সম্পর্কে বলা হয়েছে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাধীনতার ঘোষণাপত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি। যে বেন বলল যে এই গন্তব্যে পৌঁছানো এবং এটি পাওয়া তার পক্ষে খুব কঠিন হবে, অমনি ইয়ান বলল যে সে এটি চুরি করবে। এতে বেন মানা করে দিল এবং বলল যে সে তা হতে দেবে না। তখন ইয়ান তার লোকশকে বেনের দিকে বন্দুক তাক করতে বলল। কিন্তু ইয়ান ভালোই জানত যে বেন না থাকলে তাকে কনসলের কাছে যেতে হবে। এর আগে বেন একটি ফ্লেয়ার স্টিক জ্বালালো। সে বলল যে যদি সবকিছু শান্ত না হয় তবে সে এটি মাটিতে ফেলে দেবে। সবাই ভাবল যে সে মিথ্যা বলছে, কিন্তু বেন সেই ফ্লেয়ার ছুড়ে দিল। তবে এটি মাটিতে পড়ার আগে ইয়ান তা ধরে ফেলল। কিন্তু ইয়ান জানত না যে তার হাতও একটু ভিজে গিয়েছিল। হঠাৎ তার হাতে আগুন ধরে যায়, যার ফলে সে ফ্লেয়ারটি ছেড়ে দেয় এবং এখন সে ফ্লেয়ার স্টিকটি মাটিতে পড়ে যায়। বৃষ্টির কারণে জাহাজ বিস্ফোরিত হওয়ার আগেই ইয়ান এবং শ পালিয়ে যায়। তারা বেন এবং রাইলিকে ভিতরে ফেলে রেখে চলে যায়। কিন্তু দিনের শেষে বেন একটি লক করা দরজা পায়, যার সাহায্যে সে এবং রাইলি বেঁচে যায়। পুরো জাহাজটি বিস্ফোরিত হয় এবং ইয়ান ভাবে যে বেন এবং রাইলি এখন মারা গেছে। শহরে ফিরে এসে বেন এবং রাইলি এফবিআই সদর দপ্তরে যায় এবং তারা একটি তথ্য দেয় যে কয়েকদিনের মধ্যে একজন লোক স্বাধীনতার ঘোষণাপত্র চুরি করতে যাচ্ছে, কিন্তু কেউ তাকে বিশ্বাস করে না। তারপর তারা দুজনেই ন্যাশনাল আর্কাইভস মিউজিয়ামে যায়, যেখানে সেই নথিটি রাখা ছিল।
তারা সেখানে পরিচালক অ্যাবিগেইলের সাথে দেখা করতে চেষ্টা করে, কিন্তু যখন তারা তাকে গল্পটি বলল এবং জানালো যে এই নথির পিছনে একটি মানচিত্র লুকানো আছে, অ্যাবিগেল তাদের কথা বিশ্বাস করল না। সে ভাবল যে সব মিথ্যা। যখন তারা অ্যাবিগেলের অফিস থেকে বের হচ্ছিল, তখন তারা দুজনেই সেই সাইনটি দেখে এবং কিছুক্ষণ তাকিয়ে থাকে। হঠাৎ বেন বলে যে আমাদের এটি চুরি করতে হবে, যাতে ইয়ানের হাত এটি স্পর্শ করতে না পারে। এবার রাইলি বলে যে এটি চুরি করা অসম্ভব, তুমি কি এখানে নিরাপত্তা দেখেছ? তারপর সে বেনকে লাইব্রেরিতে নিয়ে যায় এবং বিস্তারিতভাবে বলে তাকে এই নথিটি সেখান থেকে সরিয়ে সংরক্ষণ সংরক্ষণ কক্ষে নিয়ে যেতে হবে, সেখানে নিরাপত্তা খুবই কম। যদিও রাইলি এই পরিকল্পনা সম্পর্কে কিছুই জানত না, তার উপর তার বিশেষ কোনো আস্থাও ছিল না, তবুও সে বেনকে সাহায্য করতে রাজি হয়। তারপর তারা দুজনেই সঠিকভাবে পরিকল্পনা করতে শুরু করে। প্রথমে তাদের অ্যাবিগেইলের ফিঙ্গারপ্রিন্টের প্রয়োজন ছিল এবং তারপর তাদের সংরক্ষণ কক্ষের কোডটি চুরি করতে হবে। এর জন্য বেন অ্যাবিগেলকে একটি উপহার পাঠায়, যার মধ্যে একটি বিশেষ রাসায়নিক বস্তু ছিল। যখন সে কোড দিতে বাটন চাপবে, তখন তার ফিঙ্গারপ্রিন্টটি সেখানে থেকে যাবে। এবং শুরুতে এই পরিকল্পনাটি ঠিক বেনের ইচ্ছামতোই চলছিল, কিন্তু অন্যদিকে ইয়ানও কিছু প্রস্তুত করছিল যাতে মিউজিয়ামে একটি নাচের পার্টির দিনে হামলা করা যায়। সেই পার্টির দিনেই নথিটি সংরক্ষণ কক্ষে সরানো হবে। বেন একটি স্টাফ বেস বানিয়ে কোনো সমস্যা ছাড়াই ভবনে প্রবেশ করে। সে তার পোশাক বদলে আবার অ্যাবিগেলের সাথে দেখা করে। অ্যাবিগেল তাকে দেখে হতবাক হয়। বেন মিথ্যা বলে যে সে মিউজিয়ামে একটি বড় দান দিয়েছে এবং তারপর সুযোগ পেয়ে সে অ্যাবিগেলের শ্যাম্পেন গ্লাস চুরি করে, যার উপর তার ফিঙ্গারপ্রিন্ট ছিল। এদিকে ইয়ান এবং তার লোকেরা মিউজিয়ামে আসে। সে একটি ভূগর্ভস্থ টানেল দিয়ে ভবনে প্রবেশ করে। কিছু সময় পরে বেন সংরক্ষণ কক্ষে পৌঁছায়, কিন্তু যখন রাইলি ক্যামেরার মাধ্যমে তাকে দেখছিল, তখন ইয়ানের একজন লোক তার অ্যাক্সেস ব্লক করে দেয়। বেন সিদ্ধান্ত নিল যে সে লিফটের মাধ্যমে পুরো ফ্রেম সহ নথিটি নিয়ে যাবে। সে বের হওয়ার সাথে সাথে ইয়ান ও তার লোকেরা তাকে দেখে ফেলল এবং তারা হতবাক হয়ে যায়, কারণ তারা ভেবেছিল যে বেন মারা গেছে। আর তাকে দেখা মাত্রই তারা তার দিকে গুলি চালায়, কিন্তু বেন স্বাধীনতার ঘোষণাপত্রের নথিটি সামনে এগিয়ে দেয়। সেটির উপর বুলেট প্রুফ কাচ ছিল, যা বেনকে বাঁচায়। শেষ পর্যন্ত বেন কোনো রকমের লিফটে ঢুকে পড়ে এবং সে নথিটিকে তার প্রতিরক্ষামূলক কভার থেকে বের করে নেয়। বেন বের হতে শুরু করতেই সে অ্যাবিগেলের চোখ এড়িয়ে পালানোর চেষ্টা করে। সে নিশ্চিত করে যে অতিথি তালিকায় বেনের নাম নেই। এরপর বেন মিউজিয়ামের একটি দোকানে লুকিয়ে যায়, কিন্তু যখন সে নথিটি নিয়ে বের হতে যায়, ক্যাশিয়ার ভাবে যে সে নথিটির কপি চুরি করার চেষ্টা করছে, যা বিক্রয়ের জন্য রাখা এক একই সাইজের কপি ছিল। সে বেনকে বলে যে তার জন্য তাকে টাকা দিতে হবে, না হলে সে নিরাপত্তা কর্মী ডাকবে। বেন চুপচাপ কার্ড দিয়ে পেমেন্ট করে সেখান থেকে বের হয়, কারণ তার কাছে বেশি ক্যাশ ছিল না। যখন সে বের হচ্ছিল, অ্যাবিগেল তাকে দেখে ফেলল।
এবং সে তাকে অনুসরণ করে। বেন নথিটি রাইলির ভ্যানের পিছনে রাখতেই অ্যাবিগেল জিজ্ঞাসা করে সে কি করছে। এরপর সে বেনের হাতে নথিটি দেখে বুঝতে পারে সে কি করেছে। এটি দেখা মাত্র সে চিৎকার করতে শুরু করে, যার পর বেন শান্তভাবে নথিটি তাকে ফেরত দেয়। তবুও যখন সে আশেপাশে পুলিশ ডাকতে যায়, ইয়ান তাকে নথিসহ দেখে ফেলে এবং সে তার লোকদের পিছনে ছেড়ে দেয়। বেন অ্যাবিগেলকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ইয়ানের লোকেরা তাকে ধরে ফেলে এবং নিয়ে যায়। এদিকে মিউজিয়ামের গার্ডরা বুঝতে পারে যে নথিটি চুরি হয়েছে। সঙ্গে সঙ্গে পুরো মিউজিয়াম লকডাউন করে দেওয়া হয়। ইয়ান ভ্যানে অ্যাবিগেলকে বলে যে নথিটি তারই ছিল, কিন্তু অ্যাবিগেল তা মানতে অস্বীকার করে। হঠাৎ তার ভ্যানের সামনে কিছু একটা ঘটে। ড্রাইভারকে ব্রেক কাটতে হয়। সবাই তার পেছনে লেগে যায়। অ্যাবিগেল এই সুযোগ নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু সে ভ্যান থেকে বের হতে পারে না, শুধু ভ্যানের দরজা থেকে বের হয়ে যায়। রাইলি ও বেন তাকে সাহায্য করার জন্য সেখানে তার পিছনে যায়। কিছুক্ষণ পর ইয়ান অ্যাবিগেলের কাছ থেকে নথিটি নিতে সফল হয়। তখন বেন সুযোগ পেয়ে অ্যাবিগেলকে রাইলির ভ্যানে টেনে নেয়, যার মাধ্যমে সে বেঁচে যায়। তারা মূল রাস্তা ছেড়ে চলে যায়, কিন্তু ইয়ান গাড়ি থামিয়ে নথিটি খুলে দেখে যে সেটি নকল। বেন তাকে দেখে পালিয়ে যায়। অ্যাবিগেল খুব মন খারাপ করছিল যে বেন নথিটি চুরি করেছে এবং এখন তা এক গুন্ডার হাতে। কিন্তু তখন বেন আসল নথিটি বের করে তাকে বলল যে সে একটি নকল নথি কিনেছিল যাতে কোনো সমস্যা হলে আসলটি নিরাপদ থাকে। বেন আরও বলল যে সে নথিটি চুরি করেছে যাতে ইয়ান তা চুরি করতে না পারে, কারণ সে গুপ্তধন খোঁজার জন্য পাগল। যখন বেন ও রাইলি ভাবল যে নথির পিছনে থাকা রাসায়নিক দিয়ে তারা কোনো সূত্র পাবে, অ্যাবিগেল তা পরিষ্কার করে দিল। সে বলল যে এতে নথিটি নষ্ট হয়ে যাবে, কিন্তু রাইলি বলল টেনশন না করতে, কারণ সেও এমনটি হতে দেবে না। কিন্তু তার কাছে থাকা জিনিসপত্র ছিল বেনের বাড়িতে, আর বেন এখন সেখানে যেতে পারবে না, কারণ এফবিআই নিশ্চয়ই তাদের খোঁজে সেখানে চলে গিয়েছে। তার কাছে ক্যাশ না থাকায় সে মিউজিয়ামে তার কার্ড ব্যবহার করেছিল, আর এখন তার লোকেশন ট্র্যাক করা হচ্ছে। ভ্যান থামতেই তারা ভাবতে শুরু করলো। বেন বলল যে কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে যা গুপ্তধন খুঁজে পেতে সাহায্য করবে, কিন্তু সেগুলো সব তার বাড়িতে আছে। তার মধ্যে একটি ছিল ফ্র্যাঙ্কলিন নামে এক ব্যক্তির লেখা চিঠি, যা সেই গুপ্তধনের সাথে যুক্ত। বেনের মনে পড়ল যে তার বাবার কাছে সেই চিঠিগুলোর কপি আছে, তাই সে সিদ্ধান্ত নিল যে সে তার বাবার কাছে যাবে। অ্যাবিগেল নথিটি নিয়ে পালানোর চেষ্টা করল, কিন্তু বেন তাকে থামিয়ে দিল। কিছুটা তর্ক বিতর্কের পর সে তার সাথে যেতে রাজি হলো, কারণ সেও দেখতে চায় এটি কি ধরনের গুপ্তধন। এদিকে এফবিআই এজেন্ট স্যাডিউস্কি বেনের বাড়িতে হানা দেয়। সেখানে সে বেনের অনেক জিনিসপত্র পায়, সেই চিঠিগুলো যেগুলোর কথা বেন বলছিল। এর পাশাপাশি সে তার লোকদের বেনের পরিবার সম্পর্কে খোঁজ নিতে বলে। কিছুক্ষণ পর বেন প্যাট্রিকের বাড়িতে পৌঁছায়। প্যাট্রিক বলল যে তার স্বপ্নে দেখা ছিল যে সে আমার সাথে দেখা করতে আসবে, কিন্তু গুপ্তধন সম্পর্কে নয়। বেন বলল যে সে তোমার সাথে সময় কাটাতে আসবে, বাবা ছেলে একসাথে সময় কাটাবে, মজা হবে। শুধু আমাকে সেই চিঠিগুলো দাও যা তোমার কাছে আছে, তারপর আমরা একসাথে সময় কাটাবো। প্যাট্রিক খুব রেগে যায়। সে বলল যে সে কারো ভুল থেকে শিক্ষা নেবে। আমি এই গুপ্তধন খোঁজার জন্য আমার জীবন দিয়েছি, তুমিও তোমার জীবন নষ্ট করতে চাও।
সে বলল যে এমন কোনো গুপ্তধন নেই, এটি শুধু দেশের শত্রুদের বিভ্রান্ত করার জন্য বলা হয়েছে। কেউ এই গল্প বানিয়েছে। কিন্তু বেন তার বাবার কথা শুনল না। কিছুক্ষণ পর যখন সে নথির শেষ অংশটি পরীক্ষা করে, তখন কিছু বিশেষ কোড পায়, যেগুলো সেই চিঠিগুলোর সাথে সম্পর্কিত যেগুলোর জন্য সে এখানে এসেছিল। যখন বেন প্যাট্রিকের কাছে আবার সেই চিঠিগুলো চাইল, প্যাট্রিক বলল যে সে ওই চিঠিগুলো ইতিমধ্যে ফিলাডেলফিয়ার একটি মিউজিয়ামে দিয়ে দিয়েছে। এটি শুনে বেন অ্যাবিগেল ও রাইলির সাথে রওনা হয়। যখন সে এফবিআই এজেন্ট প্যাট্রিকের বাড়িতে পৌঁছায়, তখন সে প্যাট্রিকের চেয়ারে শুধু তাকে পায়। সে বলল যে সে আমার ছেলেকে এভাবে বেঁধে রেখে গেছে। এরপর স্যাডিউস্কি তার লোকদের গাড়ির নম্বর ট্র্যাক করতে বলে। অন্যদিকে ইয়ানো বুঝতে পারল যে জাহাজে পাওয়া গুপ্তধনটি সেই চিঠিগুলোর সাথে সম্পর্কিত। কিছু গবেষণার পর সে জানতে পারল যে ফিলাডেলফিয়ার সেই চিঠিগুলোর কপি আছে এবং সে সাথে সাথেই সেখানে যাওয়ার জন্য রওনা দিল। রাইলি যখন কোড বের করার চেষ্টা করছিল, তখন একটি ছোট ছেলে তার কাছে এলো। রাইলির কিছুই করার ছিল না, কিন্তু সেই ছেলেটি খুব সহজেই সব কোড সমাধান করে দিল। ইয়ানো সময় মতো সেখানে পৌঁছে গেল। আর সেই ছেলেটি যখন সেই শব্দটি বের করতে যাচ্ছিল, তখন ইয়ান কে দেখে পালিয়ে গেল। ইয়ান দেখল যে ছেলেটি কাগজে কিছু সমাধান করছে, তাই সে ছেলেটিকে অনুসরণ করতে শুরু করলো। কিন্তু ছেলেটি ফিরে আসার আগেই রাইলি সেখান থেকে চলে গিয়েছিল, কারণ রাইলি নিজেই সেই শব্দ বের করে ফেলেছিল। এরপর সে সরাসরি বেন ও অ্যাবিগেলের কাছে পৌঁছালো, যাতে সে তাদের সেই কোডটি বোঝাতে পারে এবং সেই চিঠি থেকে যা বের হয়ে এসেছিল তা তাদের বলতে পারে। এরপর বেন, অ্যাবিগেল ও রাইলি তিনটি বার্তা ডিকোড করতে শুরু করলো। তারা হিসাব করে বুঝল যে এই সূত্রটি নিশ্চিতভাবে ইন্ডিপেন্ডেন্স হলের বাইরের ওয়াচম্যানের সাথে নির্দেশ করছে। তারা বুঝতে পারল যে তাদের সেখানে যেতে হবে, যাতে তারা দ্রুত পরবর্তী সূত্র খুঁজে পেতে পারে। অন্যদিকে ইয়ানো স্কুলের ছেলেটিকে টাকা দিয়ে জানতে পারল সে রাইলিকে কি বলেছে। শীঘ্রই ইয়ানো ইন্ডিপেন্ডেন্স হলে পৌঁছে গেল। বেন ওয়াচম্যানের নির্দেশনা অনুসরণ করে দেখল যে দেয়ালের এক কোণে একটি বিশেষ চিহ্ন আছে। সে সেই চিহ্ন থেকে সরে গিয়ে ভিতরে একটি পুরনো আয়না খুঁজে পেল। এটি ছিল একটি বিশেষ ধরনের আয়না। বেন তৎক্ষণাৎ অ্যাবিগেল ও রাইলির কাছে গিয়ে তাদের সে আয়নাটি দেখালো। তারপর বেন আয়নাটি এবং স্বাধীনতার ঘোষণাপত্রের পিছনের মানচিত্রটি দেখল। তারপর সে তাকে একটি বিশেষ চিহ্ন দেখালো এবং তার উপর কিছু শব্দে একটি বার্তাও লেখা ছিল। কিন্তু ঠিক সেই মুহূর্তে সে দেখল যে ইয়ান তার লোকজন নিয়ে ঘুরছে। তাই সে সিদ্ধান্ত নিল যে তারা আলাদা হয়ে যাবে। অ্যাবিগেল ও রাইলির কাছে সেই ঘোষণাপত্রের নথিটি ছিল এবং তারা তা নিয়ে দ্রুত চলে গেল। কিন্তু এক জায়গায় একটি বাস তাদের খুব কাছাকাছি চলে এলো এবং প্রায় তাদের ধাক্কা দিতে চাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে ইয়ান তাদের কাছ থেকে ঘোষণাপত্রের নথিটি ছিনিয়ে নিল। অ্যাবিগেল ও রাইলি সাথে সাথেই বেনকে ফোন করে তাকে ঘটনাটি জানালো। বেন বলল যে তারা শীঘ্রই গাড়ি নিয়ে তা উদ্ধার করবে, কিন্তু এফবিআই ইতিমধ্যেই বেনের গাড়ি খুঁজে পেয়েছে। আর বেন সেখানে পৌঁছা মাত্র এফবিআই তাকে গ্রেফতার করলো।
অ্যাবিগেল ও রাইলি কিছুটা দেরিতে সে সময়ে পৌঁছালো। এফবিআই কাস্টাডিতে বেন এজেন্ট স্যাডিউস্কিকে পুরো গল্পটি বলল, কিভাবে ইয়ান সেই নথিটি ছিনিয়ে নিয়েছে এবং কিভাবে সে একে একে সব সমস্যার সমাধান করছে। যখন স্যাডিউস্কি বেনের কাছে বেনকে দেখল, তখন বেন বুঝতে পারল যে তাকে অন্য উপদেশে ব্যবহার করা যেতে পারে। তখন ইয়ান তার ফোনে কল করল। এফবিআই বলল যে ইয়ান বেনকে হুমকি দিয়েছে যে সে একটি পাবলিক প্লেসে তার সাথে দেখা করতে আসবে এবং যদি সে এফবিআইকে কিছু বলে তবে সে তার বন্ধুদের রেহাই দেবে না। এখন এফবিআই ইয়ানকে ধরার কোনো সুযোগ ছাড়তে চায় না। তারা বেনকে পরিকল্পনা অনুযায়ী তার সাথে দেখা করতে বলল এবং তারপর তারা সবাই মন স্থির করল। যখন বেন ইয়ানের সাথে দেখা করতে গেল, তখন সে জানতে পারল যে এটা তারই পরিকল্পনা। হঠাৎ ইয়ানের লোকেরা এসে বেনকে সেখান থেকে নিয়ে গেল। এবিগেল বেনকে ফোন করে বলল যে সে ইয়ানের সাথে চুক্তি করেছে যাতে বেনকে মুক্তি দেওয়া হয়, কিন্তু তার জন্য বেনকে তাকে গুপ্তধনের কাছে নিয়ে যেতে হবে। যখন ইয়ান ও বেন আবার দেখা করল, ইয়ান নথিটি এবং সেই পুরনো পাইপটি ফেরত দিল, জাহাজে পাওয়া একই জিনিস। তারপর ইয়ান বেনকে সেই সূত্রটি জানতে চাইল। বেন যখন বলল, আমার কাছে কিছু নেই, আমি জানি না, তখন ইয়ান দেখালো যে সে বেনের বাবা প্যাট্রিককে অপহরণ করেছে। এই হুমকির পর বেনকে সত্য বলতে বাধ্য হলো। সে জানালো যে মানচিত্রে সে যে চিহ্ন দেখেছে তা একটি গির্জার প্রতীক। শীঘ্রই তারা গির্জায় পৌঁছালো। বেন আবার সে বিশেষ চশমা ব্যবহার করে মানচিত্র দেখল। এবার সে একটি ভিন্ন সূত্র পেল, একটি অদ্ভুত নাম। সবাই কনফিউজড হয়ে গেল, এটার মানে কি? তখন সে বুঝতে পারল যে গির্জার নিচে একটি সমাধিস্থল আছে। এরপর ইয়ান ও তার সব সঙ্গী তৎক্ষণাৎ নিচে চলে গেল। প্যাট্রিক চুপি চুপি বেনকে বলল যে ইয়ান থেকে মুক্তি পাওয়ার পথ খুঁজতে হবে, কারণ যতক্ষণ আমরা ইয়ানকে সাহায্য করছি ততক্ষণ সে আমাদের বাঁচিয়ে রাখবে, এরপর সে আমাদের মেরে ফেলবে। তখন ইয়ান বেনকে ডেকে জিজ্ঞেস করল, পরবর্তী সূত্র কি? সে মানচিত্রের নামটি খুঁজে পেয়ে সেখান থেকে দেয়াল ভেঙে ফেলল। তার পিছনে একটি সুড়ঙ্গ ছিল। ইয়ান বেনকে বলল যে তাকে এগিয়ে যেতে হবে। ভিতরে গিয়ে সে একটি অতি প্রাচীন স্থান খুঁজে পেল, যা সম্ভবত বহু বছর ধরে খোলা হয়নি। সেখানে কাঠের সিঁড়ি এবং একটি পুরনো লিফট ছিল। প্যাট্রিক সবাইকে বলল যে এই কাঠের সিঁড়িগুলো বিপজ্জনক, এত বছর ধরে কেউ এখানে আসেনি, এগুলো ভেঙে পড়তে পারে। কিন্তু ইয়ান সবাইকে নিচে যেতে বলল। যখন সবাই সিঁড়ি দিয়ে নামছিল, হঠাৎ অনেকগুলো সিঁড়ি ভেঙে গেল। এই ঘটনায় শন নিচে পড়ে মারা গেল। এখন পুরো অংশ ভেঙে পড়ছিল এবং বাকিদের প্রাণ বাঁচাতে লিফটে লাফ দিতে হলো। সেই লিফট তাদের একটি খালি ঘরে নিয়ে গেল। ইয়ান জিজ্ঞেস করলো, গুপ্তধন কোথায়? বেন দেখালো যে সেও কিছু জানে না। ইয়ান রেগে হুমকি দিল যে যদি বেন কিছুই না জানে তবে তাকে এখানে সে রেখে যাবে। তখন প্যাট্রিক বলল যে পরবর্তী সূত্র এই লাল শিকলে আছে। সে আরও বলল যে বোস্টনের গির্জায় একটি লাল শিকল আছে।
তাই গুপ্তধন সেখানে থাকতে পারে। ইয়ান তখন তাদের সেখানেই রেখে চলে গেল। সে বলল, যখন আমি গুপ্তধন পাব তখন তোমাদের জন্য ফিরে আসব। রাইলি চিন্তিত হলো সে যে আমরা এখানে মারা যাব। তখন বেন ও প্যাট্রিক রাইলি ও অ্যাবিগেলকে বলল যে তারা ইয়ানকে মিথ্যা বলেছে, লাল শিকল শুধু একটি বিভ্রান্তি ছিল। তারপর তারা আরেকটি সূত্র খুঁজে পেল যা তাদের একটি নতুন কক্ষে নিয়ে গেল। কক্ষের ভিতরের জায়গাটি দেখে মনে হলো কেউ আগেই এসেছে। বেন কিছুটা মন খারাপ করছিল এবং তার বাবা প্যাট্রিককে বলল, তুমিই সবসময় ঠিক ছিলে, হয়তো কোনো গুপ্তধন নেই। প্যাট্রিক বলল, এত মন খারাপ করার কিছুই নেই, কেউ আমাদের আগে এখানে পৌঁছে গেছে। কিন্তু বেন হাল ছাড়তে রাজি ছিল না। সে এখনও দেয়ালে সূত্র খুঁজছিল। তখন সে কিছু বিশেষ জিনিস দেখতে পেল। তার মধ্যে একটি তালা অনুপস্থিত ছিল। এর আকৃতি ঠিক সেই পাইপটির মতো যা যন্ত্রে পাওয়া গিয়েছিল। বেন পাইপটি বের করে তালায় ফিট করল। তালা লাগামাত্র একটি গোপন কক্ষ খুলে যায়, আর তার পিছনে ছিল গুপ্তধন। পুরো ঘরটি গুপ্তধনে ভরা ছিল। প্রাচীন বই, সোনার মুদ্রা, গয়না, পুরনো জিনিসপত্র ইত্যাদি। প্যাট্রিক ও তার বাবা সেসব জিনিস বহু বছর ধরে খুঁজছিলেন। সেগুলো এখানেই ছিল। সবাই খুশি হলো। কিছুক্ষণ খোঁজার পর তারা বাইরে যাওয়ার সিঁড়ি খুঁজে পেল। বেন প্রথমে বের হয়ে সেখানে একজন লোককে দেখতে পেল। বেন তার ফোন দিয়ে স্যাডউইস্কিকে ফোন করল। স্যাডউইস্কি অল্প সময়ের মধ্যেই পৌঁছে গেলেন এবং বেন তাকে গুপ্তধন সম্পর্কে জানালো। স্যাডউইস্কিও বললেন, আমার কিছু দরকার নেই। তবে তিনি কিছু শর্ত রেখেছিলেন। প্রথমত, অ্যাবিগেলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। পুরো গল্প জুড়ে বেন ও তার পরিবার গুপ্তধনের সন্ধান করছিল। গুপ্তধনের কিছু অংশ রাইলিকে দেওয়া হলো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল যে বেনকে জেলে যেতে হবে না। স্যাডউইস্কি তার সব শর্ত মেনে নিলেন এবং তারপর ইয়ানকে গ্রেফতার করলেন। যখন ইয়ান বোস্টন গির্জায় প্রবেশ করার চেষ্টা করছিল, কয়েকদিনের মধ্যে গুপ্তধন মিউজিয়ামে পাঠানো হলো। একদিন সবাই মজা করছিল, কিন্তু রাইলি একটু রেগে গেল। সে বেনকে জিজ্ঞাসা করল, তুমি টাকা সরকারকে দিয়ে দিলে কেন? সে বলল, ভাই, এত কিছু ছিল, তুমি কিছু নিতে পারতে। বেন প্রথমে কোনো উত্তর দিল না। রাইলি তার নতুন গাড়িতে বসে জানতে পারল যে সেও সরকার থেকে ভালো টাকা পেয়েছে। এটি জানার পর আমরা দেখতে পেলাম যে বেন ও অ্যাবিগেল বিয়ে করেছে এবং শেষ পর্যন্ত তারা তাদের নতুন বাড়িতে চলে গেল।